নরম, একবারে নরম, ফ্রি ডেলিভারি। তাও 300 টাকা নিচে রাখুন, 300 টাকা নিচে রাখুন।
300 টাকার নিচে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে থ্রি পিস নিয়ে কি ভাবতাছেন?
থ্রি পিস নিয়ে ভাবতাছি যে সারা বছর তো ভিডিও দেখাই আসলাম, ভিডিও দেখাতে দেখাতে মানে অফার দিতে দিতে আর অফারের শেষ নাই।
হ্যাঁ জি,
তো আজকে নতুন একটা পণ্য আনছি, নতুন আনছি, আবার অফারও দিয়ে দিব।
নতুন আনবেন তো, বছর শেষ, অনেক আপনি নতুন নতুন প্রোডাক্ট দেখাবেন।
আমার এই প্রোডাক্টটা তো নতুন বছরের মধ্যে দেখাইতে হবে।
ও
যে জীবনে তো আগে দেখাইতেছি, কিন্তু সত্যির মধ্যে এটা দেখাইছি, এটা কিন্তু দেখাই না।
জি, ও
এটা দামু যে কাস্টমার বছর শেষে পুনরা ফেলায়
ও মানে ওই যে সব শেষ ভালো তা সব ভালো তা।
সব ভালো তার, কিন্তু জিনিস বাড়া দিব, সত্যি নিবো, কত তাই দিলাম তো কম দামে কম দামে দিলাম, কাস্টমার ভিডিও বানা না হিটা বানা দিব কি?
ও সুতি। জি জি, আচ্ছা, যাত্রা না?
আজকে তাঁতরাকে দাঁড়াই, তাঁতরাকে দাঁড়াই শীত হয়েছে, শীতে তো মানুষ একটু শীতটা নিব, কমার লাগবো, শীত কমার লাগে তাঁতরা কালার তো অনেক দাম মাত্র 2 টাকা 3 টাকা দাম।
জি জি জি, অনেক কিছু, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আপনার হাসি খুশি ভাবে বোঝা যায় আজকে যে কি দিবেন আপনি।
আজকে দিব একবার এরকম একটা ডিসকাউন্ট যারা পাইকারি নিবো সেটা তো বেশি আর ধরিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করি।
জি ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ।
যেগুলো এই যাত্রা সেটা কিন্তু সত্যি, একবার সত্যি, এটা রং গ্যারান্টি, রং গ্যারান্টি।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, সুতির মধ্যে, সুতি। আচ্ছা, এই যে সুতির মধ্যে রং গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর তাদের কিন্তু আমি দেখছি যে তাদের কিন্তু ময়লা বলে না, মানে ময়লা বলে বোঝা যায়।
পয়লা বড় এটা তো সুতি কাপড় না, কাপড়টা সামনে দেখাও একবার
জি জি, ফ্রন্ট পার্ট।
ফোন পার্ট একই রকম কিন্তু, এই যে এটা অন্য কিন্তু খুব সবগুলো অ্যাডজাস্ট, মানে জামা অ্যাডজাস্ট হতে হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপনি অ্যাডজাস্ট, হ্যাঁ জি, মানে কালার সাথে অ্যাডজাস্ট। জি
যার তার মানে শীত চাইছে এটা বোঝাবে থ্রি পিসে যে এটা শীতের থ্রি পিস।
জি জি, আচ্ছা। আর ওনাটা আপনি একটা দেখা, ওনাটা দেখা দেন, আর সালোয়ার।
অন্য আরেকটা সালোয়ার দেখা দিল আর কি, এই যে ওনাটা,
জি, সালোয়ারটা একটা দেখাই দেন। এই যে ওনাটা মাশাআল্লাহ, কিং সাইজ একটা ওড়না,
যে ওনা ভেতরে ওনা কিন্তু এরকম গুলো থাকবে না, ওনা কিন্তু বড় একদম জামা জন্য একদম
মানে জোর লাগানো আর কি পাশে দিয়ে। জি ঠিক আছে। আরো কিন্তু অনেক কোয়ালিটি দেখে শুনে নিতে পারবেন।
15 টাকা লাগবে এটা নিতে,
আর এটা আমাদের কালার কিন্তু 15টা কালার, ইচ্ছা সাথে নিতে পারবেন
15টা আরো বেশি হতে পারে, 10-15 সপ্তাহ দেখাতে পারবো না, তবে ছবি আছে, ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, গুলতাগাছের পরে মাঝের আগে গাছবালা থেকে নিচে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা ওখান থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ। এটাই দেখাই, সবগুলো খুলে দেখাতে পারবো না। ডিসকাউন্ট যা দিব, ডিসকাউন্ট ইনবক্স আসবেন, ডিসকাউন্ট সবাই জেনে বলবো, তখন যেত তো সরাসরি তখন যেত ডিসকাউন্ট
ঠিক আছে, সরাসরি দিলে তো এটা অফার আর অফার থাকে না, তাই না?
যত আবার 300 টাকা নিচে রাখুন, 300 টাকা নিচে রাখুন।
300 টাকার নিচে, মাশাআল্লাহ, 300 টাকার নিচে। তো কাপড় কোয়ালিটি আসলে আমার চোখে মনে হয় যে কাপড় নিয়ে কোনো কমপ্লেন দিতে পারবেন না।
আর এগুলো তো সব একদম নরম, একদম নরম, এগুলো তো নরম একদম তৈরি, নরম একবারে নরম কাপড়, নরম কাপড়।
জি, বাহ বাহ, পুরা ফায়ার, পুরা ফায়ার হইছে।
সবাই বলে দেয়, বলে আমি বলে দিই না। আবার কথা আরেকটা, যারা পাইকারি নিবো 10 পিস নিবো যারা সারা বাংলাদেশে free delivery, Free,
Delivery charge free. বাহ বাহ, পুরো অফার উপর অফার, মানে এক কথায়।
একটা 10 পিসের উপর নিতে হবে।
জি আচ্ছা, নোনাটা ঠিক আছে। আচ্ছা দেখুন এই যে উপরে আছে, উপরে আছে, সমস্যা নেই।
আরেকটা কালার দেই, সবুজ কালারটা দেখাই।
মাশাআল্লাহ। আজকে offer offer offer,
আবার তারপর ফ্রি হয়েছে home delivery.
home delivery charge free, 10 piece নেন।
home delivery 10 পিসের উপর নিতে হবে।
এইটা কিন্তু কেউ মিস করবেন না। এই যে ইনশাআল্লাহ থ্রি পিস তাদের মধ্যে প্রাইস থাকবে 300 টাকার নিচে, কেউ সুতির মধ্যে কেউ কিন্তু মিস করবেন না।
আর 300 টাকা নিচে প্রাইস। এটা হচ্ছে থ্রি পিস, তাও আবার সুতির মধ্যে।
মানে পুরো না ফায়ার রয়েছে, কাস্টমার কি দেখাইবো, শেষ বছর তো প্রায় শেষ।
লাভ করছি, সবাই তো লাভ হইতেছে আলহামদুলিল্লাহ।
জি জি
ব্যবসা তো করছি, কাস্টমারের ব্যবসা করতে দেবো, কাস্টমার ব্যবসা ওরা যাতে নতুন বছর আমি লাভ করবো, একবার লাভ করে দিব সারা
যাক ইনশাআল্লাহ, কথা কাজের সাথে মিল রেখেন। জি পাশাপাশি দিকে ঝুল আছে মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ 300।
আর যে আকর্ষণ দেখাই দেই, লাস্টে আমি আরেকটা একটা অফার দিয়ে দেবো লাস্টে।
আচ্ছা ঠিক আছে, আপনার এগুলো কিন্তু কালার অনেক আছে, 15টা কালার আছে, এগুলো দেখে শুনে নিতে পারবেন।
এটা কিনে নি সবাই।
এগুলো কি
Digital print, digital print, Pakiza, Pakiza digital print, two piece, two piece.
Pakiza মাশাআল্লাহ, two piece, Two piece না?
সবাই আমার কম দামি চাই, কম দামি ডিজিটাল প্রিন্ট সালোয়ার তো একজনের বেশি লাগে, একজনের কম লাগে, এই লাগে আমি সালোয়ার দিই না।
আচ্ছা লাগে। যা আপনার টু পিসের মধ্যে দিছে এবং জামাটা ওনাটা থাকবে, সেলোয়ারটা আপনার নিয়ে নিয়ে ইচ্ছা কিনে নিতে পারবেন এবং মন মতন নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে।
সালোয়ারটা কিনে
আর প্রাইস থাকবে একটা রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ।
300 টাকা নিচে টু পিস চালাও।
টু পিসটাও কিন্তু 300 টাকার নিচে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম যে সুতির গুলো এগুলো দিয়ে।
একবার রং পাকা সুতি, এটাও সুতি। এটা কিন্তু খালি নিয়ে সেলাই করবো, কাটা করা সবুজ করা, শুধু খালি সেলাই করবো না, আর শুধু সেলাই করবো না।
জি একবার কিন্তু আচ্ছা ওকে করা না
এই যে ওড়নাটা, এটাও কিন্তু নরম, একদম নরম, একদম নরম।
মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার ওনাটা, ওনাটা মাশাআল্লাহ ম্যাচিং করা কিন্তু ওনা। আচ্ছা ওনাটা দেখেন, ওনাটা দেখেন যেহেতু জি
এটাও কিন্তু 300 টাকা নিচ্ছে। ওড়না তো ডিজিটাল প্রিন্টের ওড়না সবসময় গোলা থাকে,
মাশাআল্লাহ, কিন্তু প্রিমিয়াম যে প্যাকেজের মধ্যে আছে এগুলোর মধ্যে কাপড় মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ কালারটা দেখেন জাস্ট ওনাটার মধ্যে রং কস গ্যারান্টি, ঠিক আছে।
যে বাকি সবগুলো কিন্তু সিলভার থাকবে। একবার 300 টাকা নিচে না সবগুলো।
এগুলো কিন্তু 10 পিস করে নিলে নিবেন, কারণ ডেলিভারি চার্জ ফ্রি
10 পিস মানে দুইটা মিলে 10 পিস নিতে পারবে।
ইনশাআল্লাহ।
সিলভার আছে, এই সিলভার, সিলভার কোনো কাপড় না,
এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিন্তু কোয়ালিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন, প্রাইস রিজনেবল আছে, হাই আছে।
আর একটা এগুলো কিন্তু স্টক সীমিত দিই, এই টু পিস স্টক সীমিত
জি জি যেহেতু প্রাইস 300 টাকার নিচে তো স্টক সীমিত থাকবোই।
না, এটা তো স্যাম্পল হিসেবে আনসার আল্লাহ।
জি
এগুলো এটা তো লাভ চিন্তা করতেছিলাম যে না কাপড়টা চালু করে আমি দিয়া
মাশাআল্লাহ গলার চাষে ইয়াটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ
থ্রি পিসটা বেশ করি, ঈদের পরে নেই বছর পরে ঈদের না লাভ করি, এবারে লাভ নাই করি।
মাশাআল্লাহ। আপনার এটা কিন্তু আপনার অল ওভার ওকে, ঠিক আছে, কিন্তু সিলাইবেন আর পরবেন এতটুকু
এটা খালি নিয়ে খালি সেলাই করুন বাস।
মাশাআল্লাহ।
আর যার যদি বিক্রিও না করতে পারে থ্রি পিস, যে বিক্রি করতে পারতেছি না, সেই জন্য আরেকটা অফার আছে, যে এখন তো বলবো না, এটা লাস্টে বলবো,
কি ও খালি আমরা লাস্টেই অফারের উপর অফার, ঠিক আছে জি এটাই তো।
লাস্টে বলবো না, দেখবো না ভিডিও। একটা তো অফার দিলাম, একটা দিব। দেখছেন, এটাও কিন্তু সিলভার, সিলভার কোনো থ্রি পিস আমাদের, এই যে সবগুলো এরকম সিলভার থাকবে।
ওনাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরেকটা দেখাইতেছি, অনেকগুলো দেখাইছি কিন্তু
আপনার আরো কিন্তু কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দেখে নিন মাশাআল্লাহ।
না থ্রি পিস অনেকগুলো থ্রি পিস আছে। এই আজকে আজকে দেখা দুটো
এটা কিন্তু আপনার যত মোটা সোটা মহিলা ইনশাআল্লাহ হয়ে যাবে, যত মোটা মহিলা ফ্রি সাইজ একবারে।
ফ্রি সাইজ এগুলো, এই যে বড় হাত আছে, ছোট হাত আছে, দেখছেন বড় হাত আছে, ছোট হাত, বড় সব পুরাটা থ্রি কোয়ার্টার হাতা সব হাতা আছে।
আর কাপড় দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ।
এটা টু পিস, টু পিস যদি নিয়ে কেউ বেচতে না পারে অবশ্যই চেঞ্জ করে থ্রি পিসও তো আপনাদের এখানে চেঞ্জ করে নিতে পারবেন।
হাতা কিন্তু অ্যাডজাস্ট টু পিস।
যে কোনো থ্রি পিস, এক একটা এক কোয়ালিটি, এক একটা এক এক দাম। এটাও করে দিচ্ছি তো টু পিস এবং শীতের থ্রি পিস, তাতে এটা কিন্তু সব 300 টাকার নিচে।
মাশাআল্লাহ। খুলে দেখেন।
পাইকারি কিন্তু পাইকারি খুচরা কিন্তু 300 টাকার নিচে পাবেন না, পাইকারি নিলে 300 টাকার নিচে।
পাইকারি নিলে 300 টাকার নিচে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এটা অন্যটা মাশাআল্লাহ, নামার জন্য
না মানেন না কিন্তু একদম সুতি এটি।
দেখেন কাজটা দেখেন, জাস্ট প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ। তো আর দেখানোর দরকার নাই, ঠিক।
না আর দেখাবো আজকে বন্ধু দেখাবো, যারা ইনশাল্লাহ যারা নাকি পাইকারি নেবেন আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যারা নেবেন 300 টাকা নিচে বলেছি, 300 টাকা নিচে এরকম এটা এবং এটা দুটো কোয়ালিটি, দুটোটাই সুতি।
মাশাআল্লাহ সুতি।
আজকে এতটুকু বন্ধু, আসসালামু আলাইকুম।